শহরে থাকি অথবা কর্মব্যস্ত থাকি, তারা তো সবসময় খুবই ব্যস্ততার মধ্যে সময় যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। অনেক সময় আমাদের সূর্যের আলো দেখার সময় হয় না। এই অংশটা না দেখলে মনে হয় মানুষের অনেকটাই অপূর্ণ থেকে যাবে। চারিদিকে শাপলা ফুটে আছে, লাল শাপলা, পাশে ভারতের মেঘালয় পাহাড়, খুবই সুন্দর একটা দৃশ্য। প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাদের সবারই দেখা উচিত। আমরা আমাদের দেশ রেখে বাইরের দেশগুলোতে দেখতে যাই, আগে আমাদের দেশটা।
সৌন্দর্যের লীলাভূমি। এখানে এই জায়গাটিতে না আসে তা বোঝা অসম্ভব। এখানে আমাদের আমাদের জাতীয় ফুল যে শাপলা, এই অপরূপ সৌন্দর্য দৃশ্যমান এবং ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এখানে যে পুকুরে শাপলা ফুল আর পাশে সবুজ পাহাড় যা আছে তা অপরূপ সৌন্দর্য ফুটে তুলেছে আমাদের সামনে। এটি দেখে আসলে আমি অনেক মনোমুগ্ধকর হয়েছি। bangladesh কে বলা হয় তার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে এই জায়গাটিতে না আসে তা বোঝা অসম্ভব। এখানে আমাদের আমাদের জাতীয় ফুল যে শাপলা, এই অপরূপ সৌন্দর্য দৃশ্যমান এবং ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। এখানে যে পুকুরে শাপলা ফুল আর পাশে সবুজ পাহাড় যা আছে তা অপরূপ সৌন্দর্য ফুটে তুলেছে আমাদের সামনে। এটি দেখে আসলে আমি অনেক মনোমুগ্ধকর।
ছুটির অবকাশে আমরা সবাই dhaka থেকে সিলেটে আসলাম। আসলে ডিবির হাওড়ে এসে যে লাল শাপলা অপূর্ব সুন্দর, তার পাশে মেঘালয় পাহাড় প্রকৃতিকে আরও সুন্দরভাবে প্রকাশ করছে। এটা আসলে আমরা খুব অভিভূত, বাস্তবিকভাবে না এসে বোঝা যায় না। bangladesh এর অন্যতম একটা সুন্দর জায়গার মধ্যে একটা জায়গা। এখানে আসলে সবারই আসা উচিত জীবনকে উপভোগ করার জন্য, জীবনেরই একটা অংশ এটা।
খুব সুন্দর জায়গা। আমরা আসলে গৃহিণীরা তো সময় পাই না, সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা এগুলা নিয়ে ব্যস্ত থাকি, স্কুল। খুব ভাল লাগছে, সবাই মিলে আমরা আসছি dhaka থেকে একসাথে। অনেক সুন্দর ভিউ, সবাই নৌকা দিয়ে ঘুরলাম, খুব ভাল লাগছে। একটা ছোট মন্দির আছে, সবাই মন্দিরে গেলাম, ছবি তুললাম, ছোট ছোট মাছ দেখলাম, আকাশে বালি হাঁস উঠতেছে, অনেক ভাল লাগছে। সবাই আসা উচিত, একবার এসে ঘুরে যাওয়া উচিত ডিবির হাওরে।
মানুষ আসে মনে করেন আপনার ডিসেম্বর মাসে বেশি, এই সময় একটু রুজি বেশি হয়। এখন তো বর্তমানে মানুষ কম, এখন রুজিও কম। আটটা থেকে মনে করেন বারোটা পর্যন্ত পাবলিক বেশি আছে। এখন প্রতিদিন ইনকাম হয় যে পাঁচশো, ছয়শো, সাতশোর মতো ইনকাম হয়। এই যে বড় মনে করেন আসলে যে দুই হাজার, পনেরোশো এরকম ইনকাম হয়। ডেলি মনে করেন সবসময় ছবি বেশি তুলি, মনে করেন কোনো সময় একশো ছবি তুলি, কোনো সময় দেড়শো ছবি তুলি, এরকমই কম কম ছবি তোলা হয়।
এখানে যে স্টোর আছে, ওখানে স্টোরের উপরে নির্ভর করে বেচা কেনার হাজার তিন এক, কোনো কোনো দিন মনে রাখা হাজার বারোশো পনেরোশো এই হিসাবে বেচা কিনা হয়।
মানুষ যদি বেশি হয় তাহলে প্রতি নৌকার মধ্যে এক এক টিপ বা দুই টিপ করে হয়। আর যদি নৌকা তিন চারটা হয় তাহলে একজনে তিনটা চারটা পাঁচটা মারতে পারে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো তিন টিপ যদি মারি সাড়ে চারশো টাকা আমরা পাই। উপজেলার থেকে মানে তারার মাধ্যমে একশো টাকা দিতে হয়। আর নৌকা ভাড়া নৌকা আমার না।
বিলের মধ্যে প্রতিদিন সকালে প্রচুর দর্শনার্থী আসে। নৌকার মাঝি যারা আছে এদেরকে একটি কাঠের ব্যবস্থা করে দিয়েছেন, সবার গলার মধ্যে কাঠ আছে। ক্যামেরা যারা চালায় তাদেরকেও একটি কাঠের মাধ্যমে আওতাভুক্ত করেছেন। যদি কোনো মাঝি কোনো ধরনের পর্যটকের সাথে অনিয়ম করে তাহলে তার কার্ড সহ তাকে চিহ্নিত করা অতি সহজ এবং ওই পর্যটক ওই কার্ড দেখে ওই মোবাইল নম্বর দিয়ে আমাদেরকে ফোন করে বলতে পারবে যে আপনার ওই মাঝি আমাদের সাথে বেয়াদবি করছে, এরকম একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে। এই শাপলা বিল হওয়ার কারণে আমাদের এই কুয়ারির শ্রমিকগুলো এখানে এসে কাজ করে উপার্জন করে বাঁচতে পারতেছে।
বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।